The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের CANVASAR গল্পের বিষয়বস্তু এবং এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। বনফুল আসলে ছদ্মনাম, তার আসল নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। 1899 খ্রিস্টাব্দে 19শে জুলাই বিহারের পূর্ণিয়াতে এই বনফুল জন্মগ্রহণ করেছিলেন। বনফুল বিহারেরই স্থায়ী বাসিন্দা। পিতা সত্যাচরণ, মাতা মৃণালিনী দেবী। পিতা ছিলেন পেশায় চিকিৎসক, তাই সব শ্রেণীর মানুষের সাথে তাদের ওঠা বসা লেগেই থাকে। পিতার চারিত্রিক বৈশিষ্ট্যগুলি সবগুলোই বনফুলের মধ্যে চলে এসেছিল। বনফুলেরা 8 ভাই বোন, 6 ভাই 2 বোন এবং বনফুল ছিলেন সবচেয়ে বড়। পেশায় ডাক্তার হলেও তিনি ছোটবেলা থেকেই সাহিত্য রচনার দিকে অগ্রসর হয়েছিলেন, মানে সাহিত্য রচনা তিনি ভীষণ ভালোবাসতেন। তার বিখ্যাত গল্পগ্রন্থগুলি হল উর্মিমালা, অনুগামিনী, মণিহারা ইত্যাদি। বনফুল CANVASAR গল্পে সমাজের একটি বাস্তব চিত্রকে তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা দেখেছি এই গল্পে ভৈরব এবং কাত্যায়নী তারা স্বামী স্ত্রী, এবং স্বামী স্ত্রী হওয়া সত্ত্বেও তাদের দুজনের মধ্যে ঝগড়া নিত্য নৈমিত্তিকভাবেই লেগে থাকতো। কারণ কাত্যায়নীর খুব শখ ছিল একটি ডিজাইনার শাড়ি পরার, এবং সে যখন ভৈরবকে বলে ডিজাইনার শাড়ি পরবার মানে কিনে দেওয়ার কথা, তখন ভৈরব সেটিকে অস্বীকার করে। মানে আসলে ভৈরব ছিল বেকার, ভৈরবের সেটা কিনে দেওয়ার সামর্থ্য ছিল না, কিন্তু সেটা তো বলতে পারছে না। সে বলে ভৈরব যে এই শৌখিন জিনিসগুলোর জন্যই আজ দেশটা রসাতলে যাচ্ছে। কাত্যায়নী একথা শুনে প্রচন্ড ক্ষেপে যায় এবং সে ভৈরবকে তিরস্কার করে। কাত্যায়নী ভৈরবকে কটু কথা শুনিয়ে দেয়। সে বলে তার যখন বউকে কোনো কিছু কিনে দেওয়ার সামর্থ্যই নেই, তখন সে বিয়ে করতে গিয়েছিল কেন? সে বলেছিল যার হাই তুলতে চোয়ালে খিল ধরে, তার আবার বন্দুক ঘাড়ে তুলতে যাওয়া কেন? এক করার মুরদ নেই, তার আবার বিয়ে করতে যাওয়া। স্ত্রীর কথায় রেগে গিয়ে ভৈরব হন হন করে বাড়ি থেকে বেরিয়ে যায়, কারণ সে জানে এখানে থাকলে আরো তীব্র পরিমাণে ঝগড়া বেঁধে যাবে। এবং বাইরে বেরোনোর সময় সে একটি গাছ থেকে নিমের ডাল ভেঙে নিয়ে দাঁতন ঘষতে ঘষতে গায়ে তেল মাখতে মাখতে বাইরে বেরিয়ে যায়। এবং লেখক বলেছিলেন দৃশ্যটি নয়নাভিরাম নয়, মানে সে যে রাগ করে করে বেরোয় গেছিল এটি দেখতে মোটেই ভালো লাগছিল না। ঘটনাটি এখানেই শেষ হয়ে যেতে পারতো, কিন্তু সেই মুহূর্তে ক্যানভাসার হীরালালের প্রবেশ হয়েছে এই গল্পে। হীরালাল ক্যানভাসার মানে সে বাড়ি বাড়ি, গ্রামে গ্রামে, শহরে শহরে গিয়ে ফেরি করে মালপত্র বিক্রি করে, মানে যারা অ্যাকচুয়ালি ফেরিওয়ালা তাদেরকেই ক্যানভাসার বলা হয়। সে ট্রেনে করে শহরে যাচ্ছিল, কিন্তু ওভার ক্যারেট হয়ে যাওয়ার ফলে, মানে সে ঘুমিয়ে থাকার ফলে সে শহরে নামতে পারেনি, তাই তাকে পল্লীগ্রামে চলে আসতে হয় এবং বিকালের আগে ফেরার কোনো ট্রেন ছিল না বলে কিছু যদি বিক্রি বাট্টা হয় এই আশায় সে গ্রামে ক্যানভাসার করতে এসেছিল। হীরালাল যখন গ্রামে গ্রামে ক্যানভাসার করছিল তখন ভৈরবের সাথে তার সাক্ষাৎ হয়। হীরালাল পেছন থেকে ডাকে, মাজন চাই মাজন, দাঁতের মাজন। ভৈরব পিছন ফিরে দেখে একটি অচেনা লোক হাতে সুটকেস নিয়ে ফেরি করে বেড়াচ্ছে। সে যেহেতু কোনোদিন এই গ্রামে তাকে দেখেনি, তাই সে আশ্চর্য হয়ে যায় যে এই লোকটি গ্রামে কোথা থেকে আসলো। অচেনা লোক দেখে ভৈরব তার কাছে পরিচয় জিজ্ঞাসা করে। হীরালাল জানায় সে দাঁতের মাজন বিক্রেতা এবং তার দাঁতের মাজনের গুণাগুণ সম্পর্কে সে ভৈরবকে বলে এবং এক কৌটা মাজন সে ভৈরবকে কিনতে বলে। কিন্তু ভৈরব একেই বেকার, তার মধ্যে সে কোনো রকম শৌখিনতা পছন্দ করে না, তাই সে মাজন কিনতে অস্বীকার করে। তখন হীরালাল আরো তাকে মাজনের বিভিন্ন গুণাগুণ আরো পরিমাণে বলে তাকে কেনার অনুরোধ করে। তার সাথে আরেকটা জিনিস ছিল লক্ষ্য করবার মতো, হীরালালের সাদা চকচকে দাঁত, মানে হীরালাল যখন কথা বলছিল তার চকচকে দাঁতগুলো বের করেই কথা বলছিল। এটি ভৈরব লক্ষ্য করেছিল এবং হীরালাল তাকে জানায় তার এই দাঁতের মাজনের ব্যবহারের ফলেই তার এই দাঁতগুলো এত চকচকে হয়েছে। কিন্তু ভৈরব এই চটকদারি শৌখিনতাকে মোটেই পছন্দ করে না। সে হীরালালকে দেশের শত্রু বলে এবং বলে যে আপনাদের জন্যই সমাজ আজ রসাতলে চলে যেতে বসেছে। হীরালাল হেসে বলে, আপনার কথা বুঝতে পারলাম না, দেশে তো আর দন্তরোগের অভাব নেই। হীরালাল ভৈরবকে আরো জানানোর চেষ্টা করে যে দেশে যেহেতু দন্তরোগের অভাব নেই, তাই সে দাঁতের মাজন বিক্রি করে দেশের উপকারই করছে, বই ক্ষতি করছে না। কিন্তু ভৈরব হীরালালের কোনো কথাকেই আমল দিতে রাজি হয়নি। সে জোর খাটিয়ে হীরালালকে গ্রাম থেকে বের হয়ে যেতে বলে। হীরালালও রেগে যায় এবং বলে, আপনি কি এই গ্রামের মালিক? যেহেতু আপনি এই গ্রামের মালিক নয়, তাই আমাকে এই গ্রাম থেকে বের করে দেবার আপনার কোনো অধিকার নেই। হীরালালের এই সমস্ত কথা শুনে ভৈরব খেপে যায়। ভৈরবের বিদ্যা বুদ্ধি এবং অন্যান্য জ্ঞান না থাকলেও গায়ে তার জোর ছিল এবং যেহেতু হীরালাল বলেছিল আপনার মতো ঢের মিয়া দেখেছি মশাই, এই কথাটি বিশেষত ভৈরবের গায়ে বেশি লেগে যায়। তাই সে হীরালালের গণ্ডদেশে সপাটে একটি চর বসিয়ে দেয়। হীরালাল ভৈরবের হাতে মার খেয়ে মাটিতে পড়ে যায় এবং তার দাঁত, সমস্ত দাঁতের যে পাটিগুলো ছিল সেগুলো ছিল নকল, তার দাঁতগুলি খুলে পড়ে যায় এবং সে ফোকলা হয়ে যায়। হীরালাল যখন ফোকলা হয়ে যায়, ভৈরব এটা দেখে অবাক হয়ে যায়। তখন তার গোঁফের দিকেও তাকিয়ে থাকে ভৈরব। হীরালাল তখন বলে, হ্যাঁ মশাই, এটাও নকল এবং চুলগুলোও নকল। আসলে দৈন্যের দায়ে পড়ে, মানে আমরা এতটাই গরিব, দৈন্যের দায়ে পড়ে আমাদেরকে এই কাজে নামতে হয়েছে। উপযুক্ত একটি ছেলে ছিল, কিন্তু ছেলেটি মারা যাওয়ার পর আমাকে এই কাজটি করতে হয়। সে ভৈরবকে বলল, কেন মারছেন মশাই? গরিব মানুষ, কোনো রকমে কষ্টে সংসার চালাই এবং সাথে কলপও রাখি। ভৈরব হীরালালের গায়ে হাত তুলে এবং এই সমস্ত ঘটনা দেখে হতভম্ব হয়ে যায়। অবশেষে সে হীরালালের কাছ থেকে এক কৌটা মাজন চেয়ে নেয়। এটাই ছিল ক্যানভাসার গল্পের বিষয়বস্তু আলোচনা। এবার তোমাদের এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
এক করার মুরদ নেই, বিয়ে করতে যাওয়া কেন তার? কে কাকে কথাটি বলেছে? কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, বনফুলের লেখা ক্যানভাসার গল্প থেকে নেওয়া প্রশ্নোক্ত কথাটি গল্পের অন্যতম চরিত্র কাত্যায়নী তার বেকার স্বামী ভৈরবকে বলেছে। উদ্ধৃত কথাটি গূঢ়ার্থ জ্ঞাপক বহু প্রচলিত প্রবাদস্বরূপ, যার অর্থ আয় করা তথা সংসার চালাবার ক্ষমতা না থাকলে বিয়ে করা উচিত নয়। এক করার মুরদ নেই, বিয়ে করতে যাওয়া কেন তার? কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? উত্তর, কাত্যায়নীর বহুদিনের শখ সে একখানা শৌখিন শাড়ি কিনবে, কিন্তু স্বামী ভৈরবের অর্থহীনতার জন্য তা হয়ে ওঠেনি। ভৈরবও তাকে নানাভাবে বোঝাতে থাকে, আর্থিক দৈন্যকে স্তোকবাক্যে ভুলিয়ে দিতে চায়। ভৈরব মনে করে শৌখিনতা আসলে বাবুয়ানা, তাতে অর্থনাশের সঙ্গে সঙ্গে মানসিকতার বিকৃত রূপ প্রকাশ পায়। আর একজন সুস্থ মানসিকতার দায়িত্ববান নাগরিক হিসাবে ভৈরব তা হতে দিতে পারে না, তার যদি আপনজন স্ত্রী হলেও নয়। সে আরও মনে করে বিলাস ও লালসার কারণেই দেশ উচ্ছন্নে যাচ্ছে, শৌখিনতা সেই বিলাস লালসারই অনিবার্য পরিণতি।
তাই যেন তেন প্রকারণে সে স্ত্রী কাত্যায়নীকে তার থেকে সরিয়ে রাখতে চায়, কিন্তু কাত্যায়নী তার স্তোকবাক্যে ভুলতে রাজি নয়। আসলে সে ধরে ফেলে এটা তার স্বামীর অক্ষমতা, আর্থিক সচ্ছলতা নেই বলেই ভৈরব অকারণ স্তোকবাক্য আওড়ায়, শৌখিনতার ত্রুটি দেখে। ভৈরবের দৈন্য হেতু বলা বাবুয়ানা বিরোধী কথা ও স্তোকবাক্য প্রসঙ্গে কথাটি বলা হয়েছে। কিন্তু ট্রেনে ঘুমাইয়া পড়াতে বেচারা ওভারক্যারেড হইয়া এই পল্লীগ্রামে নীত হইয়াছে। বেচারাকে, তার কাজ কি? উত্তর, বনফুলের লেখা CANVASAR গল্প থেকে নেওয়া উদ্ভূত উক্তির বেচারা হল CANVASAR Hiralal. তার কাজ শহরের পথে পথে কিংবা অলিতে গলিতে বা নির্দিষ্ট কোনো স্থানে থেকে ফেরি করা, বিশেষ করে দাঁতের মাজন, কলপ ইত্যাদি বিক্রি করা। হীরালাল গ্রামে আসবার কারণ কি? উত্তর, হীরালালের এই পল্লীগ্রামে আসার প্রথম কারণ ট্রেনে ঘুমিয়ে পড়া। ঘুমিয়ে পড়ার জন্যই সে নির্দিষ্ট স্থানে নামতে পারেনি, শহরে যেতে পারেনি। তাই নেমে সে ভাবল যদি কিছু আয় হয়, তাই দুপুর রোদে তার সমস্ত দাঁতের মাজন বিক্রি করার আশায় সে এখানে এসেছে। পল্লীগ্রামে এসে হীরালাল কি করেছিল? উত্তর, হীরালাল পল্লীগ্রামে এসে বিপাকে পড়ে যায়। সন্ধ্যার আগে আর ফেরার ট্রেন না থাকায় সে মহা ফাপড়ে পড়ে। তাই ভাবে গ্রামের পথে যদি কোনো বিজনেস হয়, এই আশায় বেচারা দুপুর রোদেও চতুর্দিকটা একবার ঘুরে দেখতে বেরিয়েছে। যদি কোনো লোক তার মাজন কেনে তবে তার এখানে এসে পড়াটা একেবারে ব্যর্থ হবে না। বুজরুকি শব্দের অর্থ কী? ভৈরবের একথা বলার কারণ কি? উত্তর, বুজরুকি শব্দের অর্থ হল বোকা বানানোর চেষ্টা, অর্থাৎ শহরের ফেরিওয়ালা হয়ে গ্রামের লোককে বোকা বানানোর চেষ্টা চলবে না। ভৈরব শহরের চাকচিক্য ও যান্ত্রিকতা পছন্দ করে না। তার মনে হয় শহরের লোকেরা অর্থাৎ শৌখিন দ্রব্যের বিক্রেতারা হচ্ছে দেশের শত্রু। দুনিয়ার যত শৌখিন বাজে জিনিস গ্রামে আমদানি করে গ্রামের মানুষদের পছন্দের হেরফের ঘটাচ্ছে। স্বয়ংসম্পূর্ণ গ্রাম আজ শহরের শৌখিন দ্রব্যে ভরে যাচ্ছে। মানুষ শহরমুখী হয়ে পড়েছে, গ্রামের স্বয়ম্ভরতা নষ্ট হচ্ছে, তাই সে একথা বলেছে।
বাক্যস্ফূর্তি শব্দের অর্থ কী? ভৈরব কাকে কি বলল? উত্তর, বাক্যস্ফূর্তি শব্দের অর্থ হল কথা বলা, মুখ থেকে কথা বের হওয়া। ভৈরব হীরালালের দুঃখের কথা শুনে যার পর সহানুভূতিশীল হয়ে তার কাছ থেকে এক কৌটা মাজন কিনতে চায়। এটুকু আগে সে মাজনের সম্পূর্ণ বিরোধী ছিল, সেই আবার মাজন কেনার ইচ্ছা প্রকাশ করে। ভৈরব হতভম্ব ও নির্বাক হয়েছিল কেন? উত্তর, ভৈরব নির্বাক ও হতভম্ব হয়ে যায় কারণ হীরালালকে সে গ্রামে চায় না ঠিকই, কিন্তু তার দুঃখের কাহিনী শুনে তার পুত্রের মৃত্যুর পর নিরুপায় হয়েই তাকে ক্যানভাসারের কাজ করতে হচ্ছে। এইসব কথা জানার পর সে নির্বাক হতভম্ব হয়ে যায়। একটা মানুষের জীবনের এত দুঃখ কষ্ট বেদনা থাকতে পারে তা সে আগে বুঝতে পারেনি। সব শোনার পর সে নির্বাক হতভম্ব হয়ে পড়ে।